নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, সলিউশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু অনেকদিন পর আপনাদের সামনে দারুণ একটা তথ্য নিয়ে এসেছি। আজকে আপনাদের আমি বলবো যে ব্যাংকের সাথে আধার কার্ড কীভাবে আপনারা লিঙ্ক করবেন খুব সহজে। বন্ধুরা, আমরা কিন্তু এখন সব জায়গাতেই যেখানেই আমরা ডকুমেন্টস প্রসেসিং করতে যাই সেখানেই কিন্তু বলে যে আপনার ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কি না, বা অফিসিয়াল কোনো কিন্তু কাজ করতে গেলে আপনার এই আধার কার্ডের সাথে ব্যাংকের নাম্বার লিঙ্ক বা ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। তো এই জিনিসে কিন্তু আমরা অনেক ফেস করতে হয়। তো আপনারা কেউ ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়ান, কেউ হ্যারাসমেন্ট হন। তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে খুব সহজেই আধার কার্ডের সাথে ব্যাংক কীভাবে লিঙ্ক করতে হয়। তো পুরো ভিডিও দেখুন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন।
প্রথমে বন্ধুরা আপনারা গুগল ক্রোম ওপেন করবেন, ওপেন করে লিখবেন MPCI দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে এই পেজটা আসবে, ওপরের অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে নিচের দিকে কনজিউমার বলে একটা অপশান আছে, তারপরে ক্লিক করে দেখবেন ভারত আধার সেন্ডিং অ্যানাবেল বলে একটা অপশান আছে, ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ আপনাদের সামনে আসবে। তো আসার পরে দেখুন কোনার দিকে রয়েছে আধার সেন্ডিং বলে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজটা আসবে। তো আসার পরে দেখুন প্রথমে লেখা আছে এন্টার your আধার। তো এখানে আপনার আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবেন পুরো। তো দেওয়ার পরে দেখুন পাশে লেখা আছে সেন্ডিং রিকোয়েস্ট পরে আধার, এখানে সেন্ডিং ক্লিক করবেন। দিয়ে আপনার যেই ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকটা আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে ওপরে দেখুন তিনটে অপশান আছে ডান দিকে, ওখানে ফেস সেন্ডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, আপনার আধার কার্ডের সাথে যেই অ্যাকাউন্ট আপনি লিঙ্ক করতে চাইছেন সেই অ্যাকাউন্ট নাম্বার আপনি দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে পাশে আবার কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, আমি অ্যাকাউন্ট নাম্বারটা আবার দিয়ে দিলাম। দিয়ে একটু চেক করে নেবেন অ্যাকাউন্ট নাম্বার, দিয়ে একটু ওপরে তুলবেন। ওপরে তোলার পরে দেখবেন একটা টিক আছে, টিক ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা এরকম নাম্বার দেখাবে, নাম্বারটা টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়ার পরে আপনি সাবমিট করবেন। সাবমিট করলে কিন্তু অটোমেটিক ব্যাংকের কাছে রিকোয়েস্ট চলে যাবে আধার কার্ডের সাথে লিঙ্ক করার জন্যে।
তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে খুব সহজেই ব্যাংকের সাথে আধার কার্ড কীভাবে লিঙ্ক করবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি আনতে পারি আবার। তো আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি তাহলে সেই বিষয়ে আপনাদের কিন্তু ভিডিও অবশ্যই বানাবো। ভালো থাকবেন, নমস্কার, আসছি আজ।